এটা একটা ডায়েরি, এটাতে যে কোনো আপনার জীবন গল্প লিখতে পারবেন।
ডায়রিয়া, পানি খাওয়ার জন্য।
এটা আপনার জন্য পানি খাওয়ার জন্য। আর কি রয়েছে দেখেন। সো দর্শক, চলে আসলাম আমরা প্রবাসী বিনোদন আড্ডায়। তো আজকের বিনোদন আড্ডায় আমাদের সাথে কে যুক্ত হচ্ছে দেখা যাক। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ আনোয়ার।
আনোয়ার, মাশাআল্লাহ, ভাইয়ের নামটা অনেক সুন্দর। ভাইয়া কোন জেলা থেকে?
আমার বাড়ি হচ্ছে ফটিকছড়ি, চট্টগ্রাম ফটিকছড়ি, কাঞ্চননগর।
চট্টগ্রাম। আচ্ছা যাই হোক, আমরা আছি প্রবাসী বিনোদন আড্ডায়। তো প্রতিটা প্রবাসীদেরকে একটু বিনোদন দেওয়াটা হচ্ছে আমাদের লক্ষ্য। ভাইয়ের দেশের বাড়ি কে কে আছে?
আম্মু আছে, আব্বু আছে, ফ্যামিলি আছে।
তো সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ছেলে মেয়ে আছে?
ছেলে একজন, মেয়ে একজন।
ওরা কি পড়াশোনা করে নাকি?
পড়াশোনা করে ছেলে।
আচ্ছা যাই হোক, তো আমরা চলে আসলাম প্রবাসী বিনোদন আড্ডায়। আপনার আমাদের তিনটা কোশ্চেন করা হবে আপনাকে।
হ্যাঁ।
তিনটা কোশ্চেনের ভিতরে আপনি যদি দুটা কোশ্চেনের আনসার আমাদেরকে দিতে পারেন, অবশ্যই আপনার জন্য হচ্ছে একটা সুন্দর একটা গিফট আইটেম।
হুম,
অবশ্যই আপনি কি প্রস্তুত?
প্রস্তুত আছি।
সত্যি প্রস্তুত নাকি?
হ্যাঁ প্রস্তুত, বলেন।
সবচেয়ে বড় জেলা কোনটি
চট্টগ্রাম জেলা।
একটু ভেবে বলেন।
চট্টগ্রাম জেলা।
আউট থেকে কোনো আনসার যদি আসে আমরা সেটা নিতে পারবো না, অবশ্যই আপনার সেটা ভেবে বলতে হবে।
চট্টগ্রাম জেলা।
আপনি একটু ভেবে বলতে হবে।
জেলা চট্টগ্রাম।
সবচেয়ে বড়।
হ্যাঁ চট্টগ্রাম
আমরা আনসারটা নিতে পারতেছি না, আপনার আনসারটা সঠিক হয়নি। আমরা কি নেক্সট কোনো কোশ্চেনে চলে যাব?
জেলা, চট্টগ্রাম, রাঙামাটি।
যে কোনো একটা চুজ করতে হবে এখানে।
রাঙামাটি।
ধরে নিব রাঙামাটি।
হ্যাঁ
আপনি শিওর?
শিওর।
শিওর বলতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ শিওর।
অলমোস্ট ভাইয়ার আনসারটা সঠিক হয়েছে। যদি আরেকটা কোশ্চেনের আনসার দিতে পারে তারপরে ওনার গিফটটা পেয়ে যাচ্ছে। তো আমরা আরেকটা কোশ্চেন করব ওনার জন্য, সেটা হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে ছোট যদি কোনো জেলা থাকে সেটা কোনটি?
বাংলাদেশের ছোট জেলা হচ্ছে চট্টগ্রাম, ইয়া সন্দ্বীপ।
ভেবে বলেন আপনি।
সন্দ্বীপ।
সন্দীপ না।
হ্যাঁ সন্দ্বীপ, আবার আর কিছু তো পাচ্ছি না।
আমি কি পাস করে দিব?
হ্যাঁ
সবচেয়ে ছোট জেলার নাম কি?
সন্দ্বীপ। সন্দ্বীপ।
ভাইয়ার কোশ্চেনটা আমরা নিতে পারতেছি না
হুম সন্দ্বীপ।
ভাই। আউট কোনো কোশ্চেন হলে আমরা কিন্তু নিব না। আমরা যাকে জিজ্ঞেস করতেছি উনি অবশ্যই বলতে হবে কোশ্চেনটা।
সন্দ্বীপ।
সন্দীপ না, সন্দীপ না, সন্দীপ আপনি ভেবে বলেন।
হ্যাঁ হ্যাঁ সন্দ্বীপ ভাইয়া।
সন্দীপ না, ভাইয়ের কোশ্চেনটা আমরা নিতে পারতেছি না। আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি কোন?
ধনী ধনী ব্যক্তি তো অনেক আছে।
বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি এখন
জানি না আমি নাম্বার।
যাই হোক ভাইয়া দুটা কোশ্চেনের আনসার দিতে পারে নাই। তো আমরা হচ্ছে সকল প্রবাসীদের সাথে প্রবাসী বিনোদন আড্ডায় আছি, আমরা চাই প্রবাসীদেরকে একটু খুশি করানোর জন্য। তো যাই হোক ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক ভালো লাগলো, কিন্তু কোশ্চেনটার আনসার দিতে পারে নাই, ভাইয়ের হয়তো মনটা খারাপ হয়ে যাবে।
না, মন খারাপ হয় না, আমি আজকে ফার্স্ট ইয়ে করছি তো, নিজের তো ইয়ে লাগতেছে।
আপনি খুশি?
না, খুশি, আলহামদুলিল্লাহ খুশি।
একটা কোশ্চেনের আনসার দিয়ে খুশি?
খুশি।
আচ্ছা যাই হোক ভাইয়া যেহেতু একটা কোশ্চেনের আনসার দিয়ে খুশি, তার জন্য আমরা গিফটটা দিচ্ছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ
তো আমাদের এই গিফটটা স্পন্সর করেছে আলরিনান মেডিকেল সেন্টার।
জি, ধন্যবাদ।
তো এই কোশ্চেন আপনি গিফটটা দেখেন, গিফটটা একটু খুলে দেখবেন।
খুলে দেখতে রাখবে না।
আপনি কি এই জায়গাটা চিনেন?
কোনটা?
এই যে মেডিকেল সেন্টারটা কি আপনি চিনেন নাকি?
হ্যাঁ, না, আমি চিনি না।
এটা হচ্ছে লাকি প্লাজার উপরে, হ্যাঁ উপরের তলায়।
আচ্ছা, উপরের তলায়।
আপনি একটু গিফটটা খুলে দেখেন।
হ্যাঁ, চিনি।
এটা কি?
এটা হচ্ছে অ্যালবাম নাকি খাতা?
এটা একটা ডায়েরি।
ডায়রিয়া,
এটাতে যে কোনো আপনার জীবন গল্প লিখতে পারবেন।
পানি খাওয়ার জন্য।
এটা আপনার জন্য পানি খাওয়ার জন্য। আর কি রয়েছে দেখেন, আর কি রয়েছে দেখেন।
এটা আমার মানে হাতে এক্সারসাইজ করার জন্য।
অবশ্যই অলমোস্ট ঠিক আছে ভাইয়ের আনসারটা। তো আপনি ওনাদের উদ্দেশ্যে কি বলবেন, এই গিফটটা পেয়ে আপনার কেমন লাগতেছে?
এটা পেয়ে আমি খুশি হলাম, ধন্যবাদ সবাইকে। তারপরে সবাই আশা করি মেডিকেলে যাবেন, চিকিৎসা করবেন সবসময় যায়।
তো ভাইয়ের সাথে কথা বলে অলরেডি অনেক ভালো লাগলো।
আমি খুশি হলাম, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দিলাম।
আমাদের probashi vision চ্যানেলের জন্য কি বলার আছে?
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর কি বলবো,
আচ্ছা ভাইয়ের কাছে লাস্ট
শেয়ার করবেন সবাই।
একটা কোশ্চেন, ভাইয়া বাংলাদেশের সবচেয়ে বেশি কাকে মিস করেন আপনার ফ্যামিলির ভিতরে?
আমার আম্মুকে
আপনার আম্মুর বিষয়ে কি বলার আছে?
আমি অনেক দেখতে পারি, সব সময় জানি ভালো থাকে, সুস্থ থাকে, এটার জন্য বাস, আর কিছু না।
তো আমরা দোয়া করি সকল প্রবাসীদের মা বাবা যাতে সবসময় সুস্থ থাকে আর আপনার প্রবাস জীবন ভালো কাটুক, এটাই কামনা করি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।